ধামাকা অফার হচ্ছে একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি গাছে ডিপ পাল্লা নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের ডিপ পাল্লাগুলো মাত্র চার হাজার পাঁচশো টাকা, তিরিশ বছর গ্যারান্টি থাকছে।
চার হাজার পাঁচশো টাকা, মানে তিরিশ বছরের গ্যারান্টি। ভাই এইটা কি কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা নাকি?
হ্যাঁ, তিরিশ বছর গ্যারান্টি, একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, আমাদের নিজস্ব বয়লার। আপনারা চাইলে কিন্তু আমাদের কারখানায় এসে মাল যাচাই করে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
যাচাই করে দেখে নিতে পারবে।
সেগুন কাঠের পাল্লা দেখাচ্ছি, থ্রি ডি ডিজাইনের পাল্লা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। মেহগনি কাঠের আপনার টু ডি ডিজাইনের পাল্লা ধামাকে রেটে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ একাশি। দেখতে পাচ্ছেন গোলাপ পাল্লা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, রজনীগন্ধা ডিজাইনের পাল্লা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। সেগুন কাঠের পলিশ সহকারে পাল্লা নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট শাড়ি ওকান লোহা কাঠের চৌকাঠ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
উকান লোহা কাঠ, এটা উকান লোহা কাঠ।
জি, একশো বছর গ্যারান্টি।
ভাই নর্মাল লোহা কাঠে চিট ধরে, এটা কি চিট ধরবে এইটায়?
এটাতে চির ধরে না আপনার, ও এই আজুবি লোহা যেটা ওটাতে কালো খয়েরি, ওটাতে চির ধরে, কিন্তু ওখানে চির ধরার পরিমাণ খুবই কম, ধরে না যে তা না, এক পার্সেন্ট।
হ্যাঁ, ওখানে চির চিট ধরার পরিমাণ কম।
হ্যাঁ, তারপরে এখানে আপনার টুডি পাল্লা দেখাচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। গামারি কাঠের পাল্লা দেখাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এই যে ছয় হাজার পাঁচশো টাকা,
থ্রি ডি পাল্লা দেখাচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। গ্লাস পাল্লা দেখাচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। এখানে এই পাল্লাগুলো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। মেহগনি গাছের চৌকাঠ নিতে পারবেন একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা তিন হাজার টাকা। এছাড়াও আমাদের কাছ থেকে আপনার লেকার পলিশ করা পাল্লা নিতে পারবেন মাত্র, এগুলো হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন, হ্যাঁ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, লেকার পলিশ তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। আপনার যারা মডেলের পাল্লা নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন টেম্পার এগারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। থ্রি ডি পাল্লা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।